ভাই আমরা আকর্ষণ করি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি রবিবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের দেশি গাভিন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু গাভী গরুর দাম দর জানানোর চেষ্টা করব। মোটামুটি 3 মাস থেকে শুরু করে 8-9 মাসের গাভিন গরুগুলো এই হাটে পাওয়া যায়। 40,000 থেকে শুরু করে মোটামুটি 1 লক্ষ টাকার মধ্যে এগুলো গাভী বেচা কেনা হয়। কিছু গাভীর আপনাদের দাম দর জানাই। এখানে একটা দেশি জাতের গাভী দেখেন, এগুলো মোটামুটি সীমিত দামে পাওয়া যায়। কেমন কি দাম চাই ভাইয়ের কাছে দেখতেছি। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
দুই দাঁত ভাই, দুই দাঁত।
দুই দাঁতের গাভী। কয় মাস চলতেছে?
ফুল 8 মাস চলে গেছে।
8 মাস চলতেছে। অনলাইন প্রাণ খুব একটা নামে নেই। দাম কেমন চাইলেন?
দাম তা 75 ভাই,
75,000। কিরকম দাম দিচ্ছে বাজারে?
60 65 ঠিক নেই।
60-65। দর্শক, আপনাদের জানানোর চেষ্টা করলাম, 60-65 দাম দর দিচ্ছে বাজারে। যেহেতু হাটের শেষ মুহূর্তে 75,000 চাওয়া হচ্ছে বাজারে। এই যে দেশি জাতের গাভী। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দেবেন। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, বেশ বড় সড়ো শাহিওয়ালের, দেশির সাথে শাহিওয়ালের ক্রস, মুরব্বির কাছে সুন্দর একটা গাভী। কেমন দাম চাই জানানোর চেষ্টা করব। দর্শক, এই যে গাভীটা। আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভী?
ওয়ালাইকুম সালাম। 6 দাঁত, দাম 7 মাস।
6 দাঁত, 7 মাস চলে।
হ্যাঁ,
দাম কেমন চাইলেন?
দাম 85 করছে।
85 দাম দিছে।
হ্যাঁ,
দর্শক, 85,000 দাম হচ্ছে বাজারে। এই যে গাভীটা, সুন্দর একটা গাভী, দেশির সাথে শাহিওয়ালের ক্রস, 7 মাস চলতেছে, 85,000 দাম দিচ্ছে। দর্শক, এখানে একটা গাভী দাম দর হচ্ছে, কেমন দাম চাই জানার চেষ্টা করি। দুই দাঁতে, বয়সটা অল্প আছে, সম্ভবত দুই দাঁতের গাভী। হাটের শেষ মুহূর্তে দর্শক, মোটামুটি বেচা কেনা প্রায় শেষের দিকে, দেখা দেখি চলতেছে গাভীটা।
দেখা দেখি চলতেছে। দর্শক, এই গাভীটার একটু দাম দর জানানোর চেষ্টা করি। দাম দর হচ্ছিল অনেকক্ষণ ধরে, কি রকম দাম চাই জানাই। আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভী?
এটা দুই দাঁত, 8 মাস গাভিন।
2 8 মাস। দাম কেমন চাইলেন?
দাম চা 85।
85,000। কেমন দাম দিচ্ছে বাজারে?
73, 74, 73, 74।
73, 74, 75 পার হতে হবে না? দর্শক, 73, 74 দাম হচ্ছে। দুই দাঁতের গাভী, 8 মাস চলতেছে। মাঝারি সাইজের গাভী, একেবারে ছোট না, মোটামুটি সুন্দর আছে। এখানে ভাইয়ের কাছে একটা গাভী দেখেন, এটাও মোটামুটি সুন্দর একটা গাভী, দেশি জাতের গাভী। দর্শক, এই হাটে আপনারা মোটামুটি দেশি গাভীর জন্য আসতে পারেন। দেশি গাভীগুলো মোটামুটি আমদানি হয় প্রচুর। 3 মাস থেকে শুরু করে মোটামুটি 8-9 মাসের গাব গরুগুলো পাওয়া যায় 40-50 হাজার থেকে শুরু করে 1 লক্ষ টাকার মধ্যে। আসসালামু আলাইকুম।
কথা
কয় দাঁতের গাভী?
6 দাঁত।
6 দাঁত। কয় মাস চলতেছে?
গাব চলছে 8 মাস।
8 মাস। দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে 72,000,
72,000। কেমন দাম দিচ্ছে বাজারে?
60, 61 এরম দাম বলছে।
60-61। দর্শক, 72,000 চাওয়া দাম, দেশি জাতের গাভী। 60-61 দাম দর হচ্ছে বাজারে, দেশি জাতের গাভী। আপনারা অনেকে জিজ্ঞাসা করেন যে এগুলা থেকে দুধ কেমন আসতে পারে। দর্শক, দেশি জাতের গাভী থেকে মোটামুটি এগুলা থেকে 1-1.5-2 লিটারের উপরে দুধ আসে না। এপাশে সুন্দর একটা গাভী দেখতেছি, দেখা দেখি চলতেছে যে ভাইয়ের কাছে গাভীটা কেমন দাম চায় জানার চেষ্টা করি। দেশি জাতের গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় দাঁতের গাভী?
বয়স দুই দাঁত, গাব 8 মাস।
2 8 মাস। দাম কেমন চাইলেন?
দাম তাও 72, 60, 62।
72। কি রকম দাম দেন? বা 60-62। দর্শক, 72,000 চাওয়া হচ্ছে বাজারে। এতে গাভীটা দুই দাঁতের গাভী, 8 মাসের গাভ, 60-62 দাম দিচ্ছে। এই যে পালান পালান মোটামুটি নামতেছে, দেশি জাতের গাভী।
এ পাশে দেখেন ভরপুর আমদানি আছে হাটে, এখনো হাটের শেষ মুহূর্তে প্রচুর গাভী আছে এখনো। এই যে এগুলা সবগুলাই গাব গরু। এখানে এখানে একটা গাব দেখেন, দেশি জাতের গাভী। আসসালামু আলাইকুম, কয় দাঁতের গাভী?
চার দাঁত ভাই,
4 দাঁত। কয় মাস চলতেছে?
6 5 মাস চলছে ভাই।
5 মাস চলে। দর্শক, দাম কেমন চাইলেন?
দাম বেশি জানি 60,000,
60,000। কেমন দাম দিচ্ছে বাজারে?
50, 51।
51। দর্শক এই যে দেখেন 50 গাভিন গরু মোটামুটি 50-51 হাজার টাকারও গাভিন গরু এ হাতে পাওয়া যায়, দেশি জাতের গাভী।
তোমার কি করতে
50-51 দাম দিচ্ছে দেশি জাতের গাভী। এই যে এ পাশে হাড্ডি সার গাভী গরুগুলো আমদানি হয়। এই যে এ পাশে পুরোটাই হাড্ডি সার গাভী আমদানি হয়। কিছু গাভী দেখায় আপনাদের, আপনারা হাটে এসে এ ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করতে পারেন। এই যে এ পাশে পুরোটাই হাড্ডি সার গাভী।
5,000 কো, অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত?
জোয়ান।
জোয়ান হয়ে গেছে।
হ্যাঁ
এটা আগামী মাংসের উপযোগী না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাংস লাগাতে হবে, গোস্ত লাগাতে হবে।
মাংস লাগাতে হবে। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 85।
85,000।
হ্যাঁ,
কেমন দাম দিচ্ছে বাজারে?
70, 71, 72, কেউ 70-এ কমও কয়।
70-71। দর্শক এগুলা মোটামুটি বেশ ফ্রেমটা বড় আছে, ডাবল বডির গরু, বেশ ভালো মাংস লাগতে পারে। মোটামুটি আগামী কুরবানিতে এগুলা বেচা কেনা করা যাবে মাংস লাগিয়ে। ক্রস। এ পাশে দেশি জাতের গাভী আছে, এগুলা মোটামুটি হাড্ডি সার, এগুলা গোস্ত লাগিয়ে বেচা কেনা করবে, বেচা কেনা হয়। এ পাশ থেকে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী? অদাঁত। কয় মাস চলতেছে? 8 মাস। দাম কেমন চাইলেন?
দাম চাও 65 চাও।
65। কি রকম দাম দিচ্ছে বাজারে? 54-55। এই যে দর্শক 54-55 দাম দর হচ্ছে দেশি জাতের গাভী। এই যে সুন্দর আছে মোটামুটি, ছোট গাভী তবে মোটামুটি সুন্দর আছে। 54-55 হাজার দাম দর হচ্ছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভাইজান গাভীটা কয় দাঁত? কয় দাঁতের গাভী ভাইজান?
এটা 5 6 করছে।
6 পড়ছে। দর্শক 6 মাস চলতেছে।
দাম দর হচ্ছে দর্শক, একটু জানানোর চেষ্টা করি। বেচা কেনা হয়ে যাবে সম্ভবত। দেশি জাতের গাভী, টানাটানি চলতেছে, একটু জানানোর চেষ্টা করি। 70,000, 70,000 দর্শক। এই যে গাভীটা ভাইজান কততে দিলেন?
70।
70। কয় দাঁতের গাভী? নতুন জোয়ান দর্শক, 70,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। এই যে গাভীটা কয় মাসের গাভ? 6 মাসের গাভ। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।